শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কেউ যদি উস্কানি বা গুজব ছড়ায় আমরা প্রতিহত করব বলে মন্তব্য করেছেন অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সুলাইমান। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছে ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সুলাইমান। বুধবার দুপুর দুইটার দিকে উপজেলার ভাঙ্গা পৌর এলাকার জেলেপাড়া মন্দির এবং ভাঙ্গা বাজার কালী মন্দির সহ বিভিন্ন মন্দির পরিদর্শন করেন। পরিদর্শনকালে রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সুলাইমান বলেন, ঢাকা রেঞ্জের সম্মানিত ডিআইজি রেজাউল করিম মল্লিক স্যারের নির্দেশে আমরা পরিদর্শন করছি সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব নির্ভয় নির্বিঘ্নে সুন্দরভাবে সম্পন্ন করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তিনি আরও বলেন, ধর্মীয় সম্প্রীতি কেউ যদি নষ্ট করতে চায় অথবা কেউ কোনো উস্কানিমূলক বক্তব্য দেয় বা গুজব ছড়ায় আমরা প্রতিহত করব। আমাদের প্রতিটি পূজা মণ্ডপে পুলিশ রয়েছে, আনসার সদস্য রয়েছে ও ভলান্টিয়ার রয়েছে। শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শনের সময় এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Bhanga circle Asif Iqbal, Bhanga থানা পুলিশের officer in charge Mohammad Ashraf Hossain, traffic পুলিশের ভাঙ্গা সার্কেল ইনচার্জ মোহাম্মদ কাজল।
নিরাপত্তামূলক ব্যবস্থা সাজিয়েছি যা আপনাদের পূজা উদযাপনে যেন কোনো ধরনের সমস্যা না হয়। আপনারা জানেন আমাদের পোশাকি পুলিশ আছে, ট্রাফিক পুলিশ আছে, ডিবি আছে, সিভিলের ডিএসপি আছে। আমরা সবাই কাজ করছি, পাশাপাশি আনসার সদস্যরা সার্বক্ষণিক মোতায়েন রয়েছে, আপনাদের স্বেচ্ছাসেবক রয়েছে, সবাই মিলে আমরা টিমওয়ার্ক হিসেবে কাজ করছি। আমাদের গত তিন চার দিন কোনো সমস্যা হয়নি, দুই দিন বাকি আছে, অ্যাকচুয়ালি দেড় দিন, আজকের দিনের অর্ধেক চলে গেছে। তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে গত বিগত এই যে আড়াই দিন গেছে, সাড়ে তিন দিন, এর মতোই পরবর্তী দিনগুলো যাবে। ধর্মীয় কার্যক্রম পরিচালনার জন্য, মানে অর্থাৎ নিরাপদে নির্বিঘ্নে আপনাদের পূজা উদযাপন করার জন্য যে নিরাপত্তামূলক ব্যবস্থা আমরা গ্রহণ করেছি সেটাও অব্যাহত থাকবে। আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই, আমাদের প্রচেষ্টার কোনো ঘাটতি নাই। তো আমরা সর্বতোভাবে আপনাদেরকে সহায়তা করবো যেন আপনারা আপনাদের এই বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠুভাবে সমাপ্ত করতে পারেন।
আমি ঢাকা থেকে এসেছি আমাদের রেঞ্জ ডিআইজি জনাব রেজাউল করিম মল্লিক স্যারের প্রতিনিধি হিসেবে।
আপনারা জানেন এই পূজা যেন সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদন করা যায় এবং আমাদের এই পূজা যারা অর্চনা করেন তারা যেন নির্বিঘ্নে নির্ভয়ে পূজা উদযাপন করতে পারেন, সেই জন্য আমাদের মাননীয় আইজিপি স্যার বিভিন্ন পর্যায়ে মিটিং করেছেন। আমাদের ডিআইজি স্যার প্রত্যেক জেলার এসপিদেরকে নিয়ে এবং ওসিদেরকে নিয়ে, এডিশনাল এসপি এএসপিদেরকে নিয়ে মিটিং করেছেন এবং প্রত্যেকটা পূজা মণ্ডপের বা প্রত্যেক জেলার যে সমস্ত পূজা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি আছেন ওনাদের সাথে কথা বলেছেন। সার্বিক নিরাপত্তার জন্য আমাদের মাঠ প্রশাসন, পুলিশ ওসি সাহেব থেকে আরম্ভ করে এসপি সাহেব পর্যন্ত প্রত্যেকে আপনাদের পাশে আছে। আমি চলে এসেছি আপনাদের কাছে কাছে থাকার জন্য। সুতরাং আমি এতটুকু নিশ্চিত করছি আপনাদেরকে ডিআইজি স্যারের পক্ষ থেকে যে আপনারা নির্ভয় নির্বিঘ্নে পূজা উদযাপন করবেন। এখানে যেন কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয় সেই জন্য আমরা সজাগ্রত। আমরা যে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য যদি কেউ কোনো ধরনের উস্কানিমূলক ব্যবস্থা গ্রহণ করে বা কোনো ধরনের উস্কানি দেয় বা কোনো গুজব ছড়ায়, সেই ধরনের সকল বিষয়কে আমরা প্রতিহত করব। পুলিশ সুপার তার বক্তব্যে বলেছেন, আপনারা জানেন প্রত্যেকটা মন্দিরে আমাদের সাদা পোশাকের লোক আছে, আমাদের পোশাকের লোক আছে, আমাদের আনসার সদস্য রয়েছে, এছাড়া সর্বোপরি আপনাদের ভলান্টিয়ারও রয়েছেন। সেই জন্য আমি বলবো আমরা যদি যৌথভাবে সমন্বিতভাবে কার্যক্রম করি, আর মাত্র দেড় দিন সময় আছে, সেই দেড় দিন সময়কে আমরা সুন্দর সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করে আমাদের এই পূজা উদযাপন যেন সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদন করা সম্ভব হয় সেটা আমরা নিশ্চিত করতে পারবো। বিভিন্ন ধরনের নিপীড়নমূলক আচরণ হয়, বিশেষ করে মা বোনদের প্রতি অনেক সময় কেউ আচরণ অসৌজন্যমূলক আচরণ করতে পারে, সেই জিনিসটা যেন না হয় সেজন্য আমরা সতর্কত এবং আপনাদের সিসি ক্যামেরা আছে এবং আপনাদের সেখানে ভলান্টিয়ার যারা আছে তারা যেন আমাদেরকে এই বিষয়গুলো আগে থেকে ইনফর্ম করে। আর এছাড়া আমাদের গোয়েন্দা বাহিনীর সদস্য তো আছেই। সুতরাং আমি আপনাদের সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করার নিশ্চিত করার জন্য আশ্বস্ত করছি আপনাদেরকে, এবং আপনারা যারা ভক্তবৃন্দ আসে সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে পূজা অর্চনা করবে সেটুকু আমরা প্রত্যাশা করছি। সর্বশেষ আপনারা এই পূজা অর্চনার মধ্যে দিয়ে যে সমস্ত মনোবাসনা আছে সেই মনোবাসনা যেন আপনারা অর্জন করতে পারেন সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।